আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
না
তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
পিঠ তো পাইলাম, দেখলাম কয়বার পিঠ পাইলা দেখলাম।
তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য এরকম ভিডিওগুলো দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছি, 4 দিন লাগবে।
এই উপরেরটা তো বাচ্চা গতকাল খাইলাম না, উপরেরটা বাচ্চা গতকাল খাইলাম না।
কিছু কইলাম
আর এটা তো
কি ভাই, এই কইতরে গোয়া দেখ কব যে কে কব যে ঘুষি দিই না কইতে দেখো তুমি দেখো,
একবার পিচ্ছি গোয়া, কিন্তু কবুতরটা ভালো, পোনাগুলো সে হয়।
কিন্তু পোনা পোনা হয় পোনা হয় বালা ঘষি দেয় সে তাড়াতাড়ি ঘষি দেয়, তিনবার করে পিট ভাই।
আচ্ছা, এই কবুতরের এই যে কালকে যে এই যে দেখলাম ডিম ফুটাইছে কোনটার মধ্যে
আজকে সকালে
সকালে, হ্যাঁ
আর এটা কালকে বাচ্চা হারাইছে, আজকে ঘরে বসে দিচ্ছে।
এনকে কি মনে হয়, তাতে কি মনে হইতাছে কবুতরের ইটি থাকবো?
এটারই তো আক্রমণ করছিল রাতের বেলা সন্ধ্যার বাদে, কিন্তু না নাই ফিরে যে তুলছিল।
হ্যাঁ দেখছি বাচ্চাটা যে কয় মাস পর যাবো।
এই ঘরে কইতে আছে কিনা দেওয়া অসম্ভব। পাইরিটা একটু চেক করি
আচ্ছা পানিটা ঠিক করে লাগবো না, পানিটা ভালো আছে
এই ভাই, এটা বন্ধ যায় করতে দিনি দেখছ ক্ষমতা।
দেখি
ধান দেখছি
ওইরকম করিস না। আচ্ছা কবুতরের বাচ্চার কি খবর?
পায়রাটা দেখবার, পায়রাটাও গেছিল বন্ধ, পায়রা লাগবে আমার শান্ত, এটা আমার হকের জিনিস, সবই তো হকের, কিন্তু এটা আরো
এটা কোন ঘরের বাইরে রে?
এটা যে 4 নাম্বার, এটা ক্রস বিট, ক্রস বিটে বাচ্চা হয়েছে এই যে দেখো একবার।
কতটুকু এটা কি বিক্রির জো হয়েছে? আর এই যে ঘরের সামনে একটা কাজ করিস নি, এটা কিছু দিতে দিবি, দিয়ে আমাদের বাচ্চা থাকবো আর কি। এই যে এই ঘরে দিবি, এই ঘরে দিবি, আর এই ঘরে দিবি। কেন কে আমি দিবি জানোস?
না।
এখন তাতে কি কয় বাচ্চা কি ঠিক মতো পাওয়া যাইতেছে?
ইনশাআল্লাহ আমি যেভাবে শুরু করছি আমার কাছে 12 মাসই বাচ্চা থাকবে, রানিং 15 জোড়া আছে ইনশাআল্লাহ, বাড়ামো আরো বাড়াইতে বাড়াইতে হয়ে যাবো। কিন্তু বাচ্চা আমার কাছে সবসময় থাকে, এখনো আছে 3-4 জোড়া বাচ্চা আছে।
এটা এক জোড়া বাচ্চা। আর কোনটার মধ্যে বাচ্চা ফুটছে? এই নিচেরটা
এটা মধ্যে পড়ছে,
রানিং বাচ্চা এখনকার 12 মাসই থাকবে সিমন বলতেছে। কোনটা এটার মধ্যে কি কোনটা এটা কি বড় হয়েছে?
এটা বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা, এটা হাই কোয়ালিটির বাচ্চা।
দেখি দেখি।
তাহলে একটু খরচে সবাই তো মানে কয়দিন ধরে পড়ছে তো
আচ্ছা খালি শুধু আপনাদের দেখানোর জন্যই আর কি।
আদে ধরতেছি নয়, জীবনে ধরতাম না। এ দেখছো জংলার কোনা ওই যে এক নখ নাকি যে এটা হাই কোয়ালিটির
হাই কোয়ালিটি মনে হয়েছে। তো আল্লাহর রহমতে ভালো হইতাছে। এখন কি 12 মাসে বাচ্চা পাওয়া যাবো বন্যার মধ্যে?
ইনশাল্লাহ। বনের মধ্যে আমার কইতে বাদ কইতে যেতে পারবো।
তো আসলে যারা আমরা মুক্ত অবস্থা লালন পালন করি, আমাদের এদিকে বন্যার মধ্যে অনেক কবুতর আছে যেগুলা বাদ দেয় নাই, কিন্তু আমার প্রায় কবুতর গুলা এগুলা বাদ দিয়ে থাকে। তো এই কবুতর গুলা আসলে আমার শখের এবং কি অনেক প্রিয়।
এই দেরি করতেছে কারণ এটা নতুন জোড়া লাগাইছি পায়রাটা।
পারে কি পিটবা?
যখন না তাহলে পিঠ না হইলে হিট যায়।
তাহলে এটা পিট বায় নাকি তাই গো?
হ্যাঁ ভাই, ভাই পিঠ দেবো না।
দেখছিলি?
হ্যাঁ কয়বার করে দেখলাম।
দেখছস? তার মানে ওটা বাদ দিয়ে দিব। এই ইয়ে লোকের উঠে কোনটা উঠছে দেখছিনি টুনি? এটা মাঝে মাঝে পাখাটা ঠিক হয়ে থাকে, আবার মাঝে মাঝে কিন্তু ইয়ে হয়ে যায়, নর্মাল হয়ে থাকে। আর এরা গতকালকে এটার বাচ্চা আমরা বিক্রি করে দিচ্ছি। তো ইনশাল্লাহ এখানকার খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিব। আর এই 4 নাম্বার করে বাচ্চা আছে এখানকার শিবন বলতেছে যে প্রায় আল্লাহর মধ্যে 12 মাসে বাচ্চা দেবো। আর এই যে এই খড়টা কিন্তু নতুন করছিলাম, এই নিচের একটা কবুতর আছে, ওই কবুতরের জন্য। এই যে এখানে দেখেন, এটা ওই যে ন্যাংরা একটা কবুতর আছে,
জোড়া নিছে কিচ্ছু নাই,
ওই দেখেন দুইটা একসাথে বয়ে আছে।
জোড়া নিছে ভাই। আজ 8 দিন লেগে গেল গা, ওই তো জোড়া না না কে
এটা কিন্তু জোড়া দিছে, ওটা জোড়া নিব না, তুমি তো ঠিকঠাক মতো থোয়া হও না। ওটা ঠিকঠাক মতো থোয়াইলে কিন্তু জোড়া খুব তাড়াতাড়ি নিয়ে নিবি। আমি তো করলাম না আমার নিয়মে আছে দে, আমি তো করলাম যে এইভাবে the দে কিন্তু জোড়া নিব নি। আর এই যে ইনু থুবার কইছি কি আমি কছি নি, হ্যাঁ বেশিরভাগ ডাকবো এবং কি খুব তাড়াতাড়ি জোড়া নিব।
ওই তো রাখবো বেশি করে পারে না, জোড়া নেবো আগে থেকে।
আর এখানকার কিন্তু বৃষ্টি পড়তেছে বাইরে।
না তোমার জোড়া দেখি, তোমার জোড়ার মধ্যে ধরো দেখি।
আমার জোড়া এটা কিন্তু আমার নিজের টাকা থাকে না।
দেখছো কি সে এটা
পায়রাটা কিন্তু সেরকম আল্লাহর রহমতে ভালো হয়েছে, আপনারা দেখেন। এটা রানিং কবুতর ছিল, আর পাড়ির এই যে শিবন দেন কি বানায় দিছে,
পাই দেখছো? হ্যাঁ বাচ্চা খাই আলি আবার বসে গেছে।
আবার ঘষি দিচ্ছে। আর এটার বাচ্চা তো আমরা খেলাম প্রথম দুই জোড়ারই বাচ্চা একটা একটা করে খাওয়া হয়েছে না।
এই পায়রা যে ভাই বন্ধু বন্ধু যায় চাহে, এই পায়রা যে বন্ধু বন্ধু যায় তোমার এই পায়রাটা আমি দেখি আঙ্গের খেতে ই দেখবার গেছি না, পাড়ে ই দেখে যাই দি পায়রা রাখতেছে, এ দেই চাই দি আমার কিং কোয়ালাটা এটাই এই যে এটাই সোনার দোলা 150 টাকা 200 টাকা লিখে লস।
ওই সেই দেখ পায়রা ধরিস না।
এটা কি আন্দাজ ডাক্তার দেখছো?
হ্যাঁ কাঁচামরিচ 5-7টা আসলো, আব্বা খাইছে একটা না দুইটা, আমি মনে করি ওইটা সবজির মতো খাই হাল দিছি।
দেখছি দেখছি
বাদাম একখানি তো খাইছি আমি আর আব্বা। আঙ্গ গাছে কি কোনো কিছু চুকুলায়? তো এই যে নিচের পায়রার কিন্তু ডাকটা ভালো আছে, একটু কেটকাটা ডাকলেও ডাকগুলা সুন্দর আছে।
এটা পায়রা পায়রা সেইটা ভালো। পায়রা ডাক্তার দেখাই ভাই, 1 মিনিট পরীক্ষা করে দেখাই তোমার। তুমি কও কে কেরা কে কেরা আমার কাছে সুন্দর কে কেরা।
নি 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 ছেড়ে দে।
এই যে এই যে দেখো কি সুন্দর ডাক।
এটা ড্রাগ একটু শব্দ কম আছে, তারপরেও কোনো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, শব্দ কম থাকে, বাদ বাদ আলাদা।
এটা কিন্তু এই ন্যাংরা খুব ন্যাংরা ছেড়ে দিয়েছি, ন্যাংরা ডাক্তার আমরা এখন বাচ্চাই
এই ন্যাংরা যে ভাই জান, এই যে ন্যাংরা থাকবে। আগে না, একটু একটু সাইড অফ, সাইড অফ ভাই, একটু সাইড অফ, সাইড অফ।
একটু ভয় পাইতেছে। এলা
এই যে ন্যাংরা এখন ডাকতে দাও। সাইডে দিকে জোড়া নাকি
ন্যাংরা ডাক্তার শুনেন আপনারা,
এটা কবুতরই দাও।
এটা জিনিস এই বৃষ্টি নাইতেছে। তো এই যে এই জোড়া তো আপনারা যে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে বাচ্চা থাকা অবস্থায় কিন্তু এটা বাদ দিয়েছিল। পায়রাটা অনেক সুন্দর একটা পায়রা, পায়রাটা ভালো থাকার কারণে কিন্তু সবকিছু হয়। এই যে সোনা খড়ে দাও, খড়ে না গেলে হবো না।
দরকার না, বৃষ্টি এলে ভাই হরসি কয়টা দিয়ে ছাগল তুলি
হ্যাঁ, তো বাইরে হালকা বৃষ্টি বৃষ্টি পড়তেছে, ছাগল গুলাও আসছে, এগুলা ঠিকঠাক মতো খাবার টাবার দিতেছি। তো আপনারা হয়তো আমার এই কবুতরের ব্লগ ভিডিওগুলা সবাই পছন্দ করেন। আমি দেখি যে একটা জিনিস লক্ষ্য করি যে আপনারা প্রায় সময় আমার ভিডিওগুলো দেখে যান। তো সেই সব দর্শককে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি সম্পূর্ণ নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার ভিডিওগুলো দেখে যান, তাহলে একটুখানি ভালো লেগে থাকবে। এই যে এই খড়টা কিন্তু অনেকদিন আগে আসছিলাম, বৃষ্টিতে পড়ে আসছিল। এই খড়ের অনেক কাহিনী আছে, তো ওই কাহিনী নিয়ে আর একটা দিন আমি একটা ব্লগ ভিডিও বানাতে চাইছি, এই কবুতর ঘরের কাহিনী নিয়ে আসছি বোন।
দেখো।
তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।